আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি সেভিলং টপ। আসুন প্রোডাক্টগুলো দেখে নেই। প্রোডাক্টগুলো একেবারে ইউনিক, অসাধারণ, সুন্দর করে বেশ ডিজাইন করা আছে, কুচি দেওয়া আছে, অসাধারণ কুচি এবং বুকে কাজ, হাতাতেও ডিজাইন আছে। আসুন ইনার পার্টটা একটু দেখে নেব। ইনার পার্ট অনেক অনেক নরম সফট কাপড়। আর এটার সাইজ পাবেন অ্যাভেলেবল। আর এটার প্রাইস 1900 টাকা। ব্যাক পার্টটা একটু দেখে নেই, ব্যাক পার্টটা অসাধারণ। নেক্সট কালার সেম প্রোডাক্ট, এটাও একেবারে হোয়াইট কালারের উপর সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, হাতাতেও ডিজাইন সুন্দর, একই সেম সেম ডিজাইন। এটা ব্যাক পার্টটা একটু দেখে নিব, ব্যাক পার্টটাও সুন্দর। আর আমাদের এই প্রোডাক্ট কেনার ইচ্ছুক যারা, তারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. Next প্রোডাক্টে চলে যাব। এটা অসাধারণ প্রোডাক্ট, দেখেন সুন্দর ডিজাইন, হাতাতেও ডিজাইন আছে। এটা ইনার পার্টটাও একটু দেখবো, ইনার পার্টটা সফট নরম, একেবারে সফট ফর্ম পার্ট। চলে যাবো ব্যাক পার্টে, ব্যাক পার্টটাও সুন্দর করে কাজ করে দেওয়া আছে, প্রিন্ট করা। নেক্সট প্রোডাক্টে চলে যাবো। এটা আমাদের নেক্সট প্রোডাক্ট ইউনিক, দেখেন এটা আরো সুন্দর, গর্জিয়াস, পরলে অসাধারণ লাগে, সুন্দর করে ডিজাইন। ব্যাক পার্টটা একটু দেখে নিই, ব্যাক পার্টটাও সুন্দর। চলে যাবো নেক্সট প্রোডাক্টে, এটা জর্জেট সফট, এটা আমাদের লাস্ট প্রোডাক্ট, দেখে নিব। এটাও সুন্দর, সুন্দর করে প্রিন্ট করা। এটার ইনার পার্টটা একটু কাছ থেকে দেখবো, ইনার পার্টটা আরো অসাধারণ, সফট নরম কাপড়। এটা ফর্ম পার্ট। এবার ব্যাক পার্টটা দেখে নিব, ব্যাক পার্টটাও সুন্দর। আচ্ছা বন্ধু, আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।